ইন্নাল হামদুলিল্লাহ, সকাল সন্ধ্যায় যে দোয়াগুলা পড়ার কথা হাদিস শরীফে উল্লেখ রয়েছে ওর ভেতর বাছাইকৃত 5টি দোয়া আজকে আমি আপনাদেরকে ভেঙ্গে ভেঙ্গে আরবি বাংলা উচ্চারণ এবং অর্থ সহকারে শিখিয়ে দিব। তো গুরুত্বপূর্ণ এই ভিডিওতে কেউ অমনোযোগী হবেন না, লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দিন। এক নম্বরে যে দোয়াটি আমরা শিখব এই দোয়াটি সম্পর্কে আবু দাউদ শরীফে হাদিস উল্লেখ রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এই দোয়াটি পড়ে, তাহলে ওই দিনে অথবা রাতে সে যদি ইন্তেকাল করে তাহলে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। সকলেই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন সুবহানাল্লাহ। এই দোয়াটি অন্যান্য হাদিসে 7 বার পড়ার কথা উল্লেখ রয়েছে, আর সেই দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটি আমরা অনেকেই সহিভাবে জানি না, আজকে আমি আপনাদেরকে সহিভাবে শিখিয়ে দিচ্ছি, আমার সাথে সাথে সকলেই পড়বেন। আল্লাহুম্মা, অনেকে আল্লাহুম্মা বলে, এটা ভুল উচ্চারণ। আল্লাহুম্মা সঠিক উচ্চারণ। আল্লাহুম্মা, আল্লাহুম্মা, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আজিরনি মিনান নার, আজিরনি মিনান নার, আজিরনি মিনান নার। এতটুকুই দোয়া। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে নাজাত দান করুন। 2 নম্বরে যে দোয়াটি আমরা শিখব এই দোয়াটি সম্পর্কে ইবনে মাজা সহ অন্যান্য হাদিসের কিতাবে হাদিস উল্লেখ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম আবু সাল্লাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি সকালে উপনীত হওয়ার পরে যদি এই দোয়াটি পড়ে, অন্যান্য হাদিসে রয়েছে মাগরিবের পরেও অর্থাৎ সন্ধ্যায়ও এই দোয়াটি কেউ যদি পড়ে তাহলে কেয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের উপর কর্তব্য হয়ে যায় তার উপর সন্তুষ্ট হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার উপর সন্তুষ্ট হয়ে যান তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। সুপ্রিয় দর্শক, এখন আমরা এই দোয়াটি শিখব। অন্যান্য হাদিসের কিতাবে এই দোয়াটি তিনবার পড়ার কথা উল্লেখ রয়েছে। আপনি এভাবে আমল করবেন, ফজরের নামাজের পরে তিনবার এবং মাগরিবের নামাজের পরে তিনবার। সে দোয়াটি হচ্ছে রদিতু বিল্লাহি রব্বাউ, রদিতু বিল্লাহি রব্বাউ, রদিতু বিল্লাহি রব্বাউ, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনাউ, ওয়া বিল ইসলামি দীনাউ, ওয়া বিল ইসলামি দীনাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন ওয়াবি মুহাম্মাদিন ওয়াবি মুহাম্মাদিন ওয়াবি মুহাম্মাদিন ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলাহ নাবিয়্যাও ওয়া রাসূলাহ নাবিয়্যাও ওয়া রাসূলাহ। এতটুকুই দোয়া। আমি সম্পূর্ণ দোয়া বলছি। রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলাহ। তাহলে এই দোয়াটি সকালে তিনবার এবং মাগরিবের পরে তিনবার পড়তে হবে। এই দোয়াটির অর্থ হচ্ছে, আমি সন্তুষ্ট চিত্তে আল্লাহকে রব, ইসলামকে দ্বীন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট চিত্তে গ্রহণ করছি। 3 নম্বরে যে দোয়াটি শিখব, এই দোয়া সম্পর্কে সহিহ বুখারীতে হাদিস উল্লেখ রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন 100 বার এই দোয়া পড়ে তাহলে তার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, চলুন এবার আমরা এই দোয়া সহিভাবে শিখে নেই। সুবহানাল্লাহি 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 ওয়া বিহামদিহি ওয়া বিহামদিহি ওয়া বিহামদিহি ওয়া বিহামদিহি। এতটুকুই দোয়া। আমি সম্পূর্ণ দোয়া বলছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দোয়াটির অর্থ হচ্ছে আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি তার প্রশংসার সাথে। সুপ্রিয় দর্শক, প্রতিদিন তাহলে এই দোয়াটি 100 বার পাঠ করতে হবে। চতুর্থ নম্বরে যে দোয়াটি আমরা শিখব, এই দোয়াটি সম্পর্কে সহিহ মুসলিমে হাদিস উল্লেখ রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গরিব মুহাজির সাহাবাগণ উপস্থিত হলেন। তারা বলতে লাগলেন, ধনীরা আমাদের থেকে অনেক এগিয়ে যাচ্ছে, আমরা যেরূপ নামাজ আদায় করে থাকি তারাও ওইরূপ নামাজ আদায় করে থাকে, আমরা যেরূপ রোজা রেখে থাকি তারাও ওইরূপ রোজা রেখে থাকে।
আমরা দান করতে পারি না, তারা দান করার মাধ্যমে আমাদের থেকে অগ্রগামী হয়ে যাচ্ছে। তারা গোলাম আজাদ করতে পারে, আমরা গোলাম আজাদ করতে পারি না, কারণ আমরা গরিব। একথা শোনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদেরকে এমন কিছু বাক্য শিখিয়ে দিব না যার মাধ্যমে তোমরা তাদের সমকক্ষ হতে পারবে। তারা যেরূপ টাকা পয়সা দান করার মাধ্যমে অনেক সওয়াব হাসিল করতে পারছে, তোমরাও ওইরূপ সওয়াব হাসিল করতে পারবে। তখন নবীজি বললেন, 33 বার করে তাসবিহ, তাকবীর, তাহমিদ এটা পড়বে। তাসবিহ মানে সুবহানাল্লাহ 33 বার, তাকবীর মানে আল্লাহু আকবার 33 বার, তাহমিদ মানে আল্লাহর প্রশংসা তথা আলহামদুলিল্লাহ 33 বার পড়তে হবে প্রতি নামাজের পরে। সুপ্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা এই সকল দোয়া পড়ার ব্যাপারে পেয়ে থাকি। এটা শুধুমাত্র সকাল সন্ধ্যায় পড়বো না, এটা 5 ওয়াক্ত সালাতের পরে আমরা আদায় করব। তো চলুন এই বাক্যগুলো আমরা সহিভাবে শিখে নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দ্বিতীয়টি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেকে আল্লাহু আকবার বলে, এটা ভুল উচ্চারণ। আল্লাহ বলতে হবে আর হু আকবার বলতে হবে, তাহলে আল্লাহু আকবার। 3 নাম্বারটা আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। এই তিনটি বাক্যের অর্থ হচ্ছে সুবহানাল্লাহ, আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, আল্লাহু আকবার, আমি আল্লাহর বড়ত্ব আদায় করছি, অর্থাৎ আল্লাহ মহিমান্বিত, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওর সর্বশেষ দোয়া 5 নাম্বার দোয়া। এই দোয়া সম্পর্কে ইবনে মাজাতে হাদিস উল্লেখ রয়েছে। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের সালাম ফেরানোর পরে এই দোয়া তিনি পড়তেন। এই দোয়ার অর্থ খুবই চমৎকার। তিনটি বিষয় একটি দোয়ার ভেতর চাওয়া হয়েছে। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন আপনার জন্য এই দোয়াটি, আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন আপনার জন্য এই দোয়াটি, এবং আপনি যদি একজন পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে থাকেন আপনার জন্য এই দোয়াটি। সুপ্রিয় দর্শক, এই দোয়াটির অর্থ হচ্ছে, আমি একটু বলে দিই, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, হে আল্লাহ আমি আপনার কাছে উপকারী জ্ঞান চাই, ওয়া রিজকান তাইয়্যিবা, এবং উত্তম রিজিক প্রার্থনা করি, ওয়া আমালাম মুতাকাব্বালা, এবং এমন আমল করতে পারি, এমন কাজ করতে পারি যেগুলা কবুল হয়, কবুলযোগ্য কর্মতৎপরতা চাই। সুপ্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ চাওয়াগুলা একটি দোয়ার ভেতর উল্লেখ করা হয়েছে। এই দোয়াটি আমরা ফজরের নামাজ পড়ার পরে পড়ব, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার আমল করেছেন। চলুন আমরা এই দোয়াটি সহিভাবে শিখে নেই। আল্লাহুম্মা আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, ইলমান নাফিআ, ইলমান নাফিআ, ইলমান নাফিআ, ওয়া রিজকান তাইয়্যিবা, ওয়া রিজকান তাইয়্যিবা, ওয়া রিজকান তাইয়্যিবা, ওয়া রিজকান তাইয়্যিবা, ওয়া আমালান মুতাকাব্বালা, ওয়া আমালান মুতাকাব্বালা, ওয়া আমালান মুতাকাব্বালা। সুপ্রিয় দর্শক, এতটুকুই দোয়া। আমি সম্পূর্ণ দোয়া বলছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যাবার আগে একটি কথা বলতে চাই, তা হলো আপনারা যদি সকাল সন্ধ্যার আরো দোয়া শিখতে চান, যেহেতু হাদিস শরীফে আরো দোয়া উল্লেখ রয়েছে, সেগুলো যদি শিখতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আমি পরবর্তী কোনো ভিডিওতে বাছাইকৃত আরো এরকম 5টি নতুন দোয়া আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আপনি দেখছিলেন বাহক টিভি ফেসবুক পেজ এবং বাহক টিভি ইউটিউব চ্যানেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Bahok TV.